নমস্কার, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে করে দেখাবো চিকেন স্যান্ডউইচ। তার জন্য এখানে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই যে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই যে পেঁয়াজটাকে নাড়িয়ে নিয়েছি, পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। এর মধ্যে দিলাম আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি আর লবণ দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিমা করে রাখা চিকেন। আমি আজ আপনাদের চিকেন স্যান্ডউইচ করে দেখাবো। এই যে খুব ভালো করে চিকেনটা মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা সেদ্ধ করা আলু। আলুটা একটা বড় সাইজের আলু নিয়েছিলাম, সেটাকেই গ্রেট করে নিয়েছিলাম। খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে পুরটা রেডি হয়ে গেছে। পুরটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি, একটু ঠান্ডা করে নেব। আর এপাশে নিয়ে নিয়েছি এই যে ব্রেড। এবার চিকেনের পুর থেকে কিছুটা নিয়ে ওপরে পাউরুটির গায়ে লাগিয়ে দিচ্ছি। এরকম করেই আরেকটি পাউরুটির গায়ে লাগিয়ে দেবো। এই যে লাগিয়ে দিচ্ছি, দিয়ে ওপর থেকে একটা পাউরুটি দিয়ে চাপা দিয়ে দেবো। এই যে এমন করে আমি ত্রিকোণা করে কেটে নিয়েছি একদম স্যান্ডউইচের শেপের। অন্যদিকে একটি বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি বেসন। বেসন দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে একটুখানি নেড়ে দিয়ে দিলাম জল। দিয়ে দিচ্ছি ফুড কালার। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। এই যে নাড়িয়ে গুলিয়ে নিয়েছি। এপাশে কড়াই বসিয়ে দিয়েছি স্যান্ডউইচগুলো ভাজার জন্য। এই যে বেসনে ডুবিয়ে এক এক করে স্যান্ডউইচ তেলে ছেড়ে দিয়েছি। খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। এই যে তুলে নিচ্ছি। এই যে একদম দেখুন চপের দোকানের মতো চিকেন স্যান্ডউইচ আমি বাড়িতেই বানিয়েছি। খেতে অত্যন্ত সুন্দর হয়েছিল। বাচ্চা থেকে বড় সবাই এই রেসিপিটি পছন্দ করবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।